শশা গাছ বেঁধে দেওয়ার সময় হয়েছে, তাই তো তাড়াহুড়ো করে শশা গাছগুলো বেঁধে দিচ্ছে। হঠাৎ করে আকাশের অবস্থা খারাপ করে প্রচুর জোরে বাতাস বইছে, ধান ক্ষেতের পাতাগুলো ঢেউ তুলছে কত সুন্দর করে। শুরু হয়ে গেল জুম বৃষ্টি, প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। এখন যেহেতু বর্ষাকাল, একটু পরে পরে বৃষ্টি শুরু হয়ে যায়। দেখেন শশা গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, সারিবদ্ধভাবে খুঁটির সঙ্গে গাছগুলো বেঁধে দিচ্ছে। তাড়াহুড়ো করে এই পানিতে বসে শশা গাছগুলো বেঁধে দিচ্ছেন খুঁটির সাহায্যে। এখন বেঁধে না দিলে এই গাছগুলো মাটির সঙ্গে মিশে যাবে। এই খুঁটির সাহায্যেই শশা গাছগুলোকে বেঁধে দেওয়া হয়। এক জায়গায় জড়ো করে রেখেছেন এই শশা গাছের খুঁটিগুলো। এখানে বিভিন্ন প্রকারের খুঁটি রয়েছে। এখানে যে জালগুলো দেখতে পাচ্ছেন, হাজার হাজার টাকা খরচ করে এই শশা গাছ রক্ষা করতে হয়। চতুর্পাশে নেট পেঁচিয়ে হাজার হাজার টাকা খরচ করে এই নেটের বেড়া দিতে হয়। দেখেন কত সুন্দর করে এই শশা গাছগুলো বেঁধে দিচ্ছেন। এক একজন এক এক কেলে বসে এই শশা গাছগুলো বেঁধে দিচ্ছেন। কেউ লেংটি মেরে, কেউ বা মাথায় গামছা বেঁধে এই শশা গাছগুলো খুঁটির সাথে কত সুন্দর করে বেঁধে দিচ্ছেন। এখন যদি বাঁধা না হয় তাহলে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে, তাই তো তাড়াহুড়ো করে এই শশা গাছগুলো বেঁধে দিচ্ছে। বেঁধে দেওয়া শেষ হলে কিছুদিন পর এটাকে আবার জাংলি দিতে হবে। উপরে সুতার জাংলি দেওয়া হবে। জাংলি দেওয়ার সময় হলেও কৃষকের প্রচুর টাকা খরচ করে জাংলি দিতে হয়, কারণ সুতার লাসি কিনতে হয় এটাকে জাংলি হিসাবে ব্যবহার করার জন্য। প্রচুর টাকা লাগে এই শশা চাষ করতে গেলে। শশা চাষে খরচটা একটু বেশি, খরচ করাটা যেমন তেমন প্রচুর পরিমাণের পরিশ্রম করতে হয় শশা চাষ করতে হলে। দেখেন প্রচুর পরিমাণের বৃষ্টির পানি জমে আছে শশা ক্ষেতের ড্রেনে। এই ড্রেনগুলো যদি না রাখতো তাহলে এই বৃষ্টির পানিগুলো জমিতেই জমে থাকতো, এতে করে শশা ক্ষেতের বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেত। তাই তো এই ড্রেনগুলোকে রাখা হয় এবং কি শশা তোলার সময় এই ড্রেনগুলো অনেক উপকারে আসে। শশা গাছের সাথে যে খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে এই খুঁটিগুলো মূলত অনেকটাই চিকন, এটিকে এক প্রকার ধরা যায় বেতে তোলা হয়েছে। তাতে করে বাঁশের সংখ্যাটাও অনেক গুণ কম লেগেছে। আপনারাও এই সিস্টেমে বেতে তুলে তারপর আপনারা শশা গাছগুলো বেঁধে দিবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এত চিকন খুঁটিতে এই শশা গাছ লুট কিভাবে নিবে? আসলে এগুলো লুট নিতে পারবে। শশা গাছে এত পরিমাণে লুট পড়বে না, কারণ উপরে জাঙ্গি দেওয়া থাকবে। এই শশা গাছগুলো খুঁটির সাহায্যে কেন দেওয়া হয়? এই শশা গাছ বেয়ে বেয়ে যেন উপরে উঠতে পারে এই শশা গাছগুলো, এই কারণেই মূলত চিকন করে খুঁটি রাখা হয়। উপরে যেহেতু জাংলি থাকবে, শশাগুলো ঝুলে থাকবে জাংলিতে, এই খুঁটিতে এত পরিমাণের প্রেশার পড়বে না। সম্পূর্ণ প্রেশার পড়বে সুতার দেওয়া যে জাংলিটা উপরে থাকবে সেই জাংলিতে। আসলে আপনারা এত টেনশন করার কিছু নেই, আপনারাও এই পদ্ধতিতে এইভাবেই খুঁটিগুলো ব্যবহার করবেন শশা খেতে। অনেকের মনে ধারণা থাকতে পারে এই খুঁটিগুলো কি একটানা 2-3 বছর ব্যবহার করা যাবে না। অবশ্যই না, এগুলো 2-3 বছর আপনারা কখনোই ব্যবহার করতে পারবেন না, কারণ এই খুঁটিগুলো অনেকটাই চিকন। একটু মোটা থাকলে অবশ্যই আপনারা 2-3 বছর ব্যবহার করতে পারবেন। এবং কি বৃষ্টির পানিতে এই খুঁটিগুলো পচে একদম নষ্ট হয়ে যায়। যতই ভালো করে রাখেন না কেন এই খুঁটিগুলো বৃষ্টির পানি পেলে অবশ্যই পচে নষ্ট হয়ে যাবে। এই খুঁটিগুলো যদি একটু মোটা তাজা থাকতো তাহলে অবশ্যই পচতো না, কারণ 2-3 বছর অনায়াসে আপনারা ব্যবহার করতে পারতেন। দেখেন মালচিং পদ্ধতিতে শশা চাষ করে কত সুন্দর দেখা যায় এবং কি এই শশা খেতে ফলন আসবে বেশি। দেখেন কাঁধে কাঁধ মিলিয়ে নারী পুরুষ একসঙ্গে কিভাবে শশা গাছগুলো বেঁধে দিচ্ছে। আসলে গ্রাম অঞ্চলে নারীরাও প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে, অনেক পরিশ্রম করতে পারে গ্রামের যে নারীরা রয়েছে। গ্রামে আসলে আপনাদের চোখে পড়বে রোদ বৃষ্টিতে ভিজে নারীরা কত ধৈর্য সহকারে কৃষি জমিতে কাজ করে থাকে। গ্রামের পুরুষের চেয়েও নারীর ধৈর্য শক্তিটা অনেক গুণ বেশি থাকে। তারা রোদ বৃষ্টিতে ভিজে প্রচুর পরিমাণের কাজ করতে পারে, তাদের শরীরে কাজ করার ধারণ ক্ষমতাটা অনেক গুণ বেশি। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও না আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।